ফাঁসির মঞ্চে নিজের জীবনকে আত্মবলিদান দিয়েছিলেন, সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। সর্বপ্রথমেই আমি অনুরোধ করব আমাদের দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য কমিটির ভাইস চেয়ারম্যান মাননীয় শ্রী চন্দন চক্রবর্তী মহাশয়, শহীদ বিপ্লবী বীরেন্দ্রনাথ দত্ত এবং শহীদ স্মরণে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা যে শহীদ বেদি তৈরি করেছি সেই বেদিতে মাল্যার্পণ করবার জন্য। অমর একুশে ফেব্রুয়ারি অমর রহে, শহীদ দিবস শহীদ অমর রহে, শহীদ অমর রহে, বিপ্লবী বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত অমর রহে। রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট সহ সভাপতি অসিত বরণ সরকারকে অনুরোধ করছি শহীদ বেদিতে মাল্যার্পণ করবার জন্য। পুষ্প হ্যাঁ মাল্যার্পণ থাক থাক ঠিক থাক। রাজ্য কমিটির সহ সভাপতি অসীম ধর মাল্যার্পণ করবেন।
দেখুন, আজকের এই বিশেষ দিনটা আমাদের কাছে অত্যন্ত আবেগের দিন, কারণ উনিশশো বাহান্ন সাল আজকের যে বিশেষ দিনটাতে তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেবার জন্য যে আন্দোলন শুরু হয়েছিল, এবং সেই আন্দোলনে রফিক এবং জালালউদ্দিন নামে দুজন মুসলিম ছেলে প্রথম সেই আন্দোলনটা শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যে পূর্ববঙ্গের ভাষাটাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হোক। কিন্তু সেই ভাষা আন্দোলনে কথিত আছে বিভিন্ন রকমের বিভিন্ন রকম, কোথাও বলছে আঠারো জন মারা গেছে, কেউ বলছে একুশ জন মারা গেছে, কোথাও আবার বলছে প্রায় পঞ্চাশের ওপরেও ছাড়িয়ে গেছে। এই যে এতজন মানুষ শহীদ হয়েছিল, সেই শহীদদের দিবসটা যদিও আমরা পশ্চিমবাংলার বুকে ভারতবর্ষ ভাগ হওয়ার পর পশ্চিমবাংলাকে আমরা সেইভাবে হয়তো গুরুত্ব দিইনি ভাষা আন্দোলনকে। উনিশশো নিরানব্বই সাল এই ভাষা আন্দোলন জাতিসংঘে যে প্রস্তাবটা গৃহীত হয়েছিল, সেই প্রস্তাবের পক্ষে তখন প্রথম আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছিল। এবং সেই জন্য আমরা বাংলাভাষী অঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ত্রিপুরা অঞ্চলে বিশেষ করে যারা আছেন, তাদের প্রত্যেকটি বাংলা ভাষার এবং বাঙালি ভাষার প্রতি যাদের আবেগ আছে, সেই বাংলাভাষী অঞ্চলে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং অন্যান্য আছে যে কোনো জায়গায় আছে, যেমন বিদেশের মধ্যে জার্মান আছে, সে আছে, অস্ট্রেলিয়া আছে এবং আপনাদের কানাডা আছে, বিভিন্ন যেগুলো আছে সেই জায়গাগুলোতে এই আন্দোলন বিভিন্নভাবে তারা সমর্থন জানিয়েছিল। এবং সেখানে সেই আন্দোলনটা শুরু করতে গিয়ে যেখানে প্রথম যখন সংগঠিত হয় প্রায় একত্রিশ জন ছাত্র সংগঠিত হয়েছিল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, তার পরবর্তীতে সেটা গিয়ে দাঁড়ায় প্রায় কয়েক হাজারে দাঁড়িয়ে যায়। তার পরবর্তীতে দেখা যায় উনিশশো বাহান্ন সাল থেকে আমরা স্বীকৃতি দিয়েছিলাম, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমরা নিরানব্বই সালের পর থেকে দু হাজার দুই সালে এটাকে নথিভুক্ত করা হয় এবং আমরা সেখানে পশ্চিমবাংলার বুকেও আমরা আন্তর্জাতিক ভাষা দিবসকে সেইভাবে আমরা পালন করি। তাই আজকের এই দিনটাতে অনেক বক্তা আছে, তারা বিভিন্ন রকম বক্তব্য রাখবেন। তা আমার মনে হয় মর্যাদা সহকারে প্রত্যেকটি বাঙালির আবেগ যেখানে জড়িয়ে আছে, যে বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা যাপনের উদ্দেশ্যে আজকের দিনটাতে আমরা দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে জড়ো হয়েছি এবং দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের উদ্যোগে, বিশেষ করে উত্তর কলকাতা জেলা কমিটির উদ্যোগে আজকের এই বিশেষ অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে আমরা তো ভাবগম্ভীর অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে আমরা সকলেই অন্তত মর্যাদা সহকারে পালন করব। এইটুকু বলেই আমি
উত্তর কলকাতা জেলার মাননীয় চেয়ারম্যান শ্রী প্রবীর দত্ত মরণোত্তর শহীদ বেদিতে মাল্যার্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
আজ একুশে ফেব্রুয়ারি, আজকের দিনটি বাঙালি জাতির কাছে, বাংলা ভাষাভাষী মানুষের কাছে একটা মর্মন্তুদ, সঙ্গে সঙ্গে একটি গৌরবোজ্জ্বল ঐতিহাসিক দিন। এই দিনটিকে স্মরণ করে এর আগে বাংলায় সেরমভাবে দিনটিকে স্মরণ করা হয়নি। বর্তমান বাংলায় যে শাসক দল রয়েছে তারা কিন্তু এই দিনটিকে স্মরণ করে বিভিন্ন জায়গা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বাঙালি জাতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকের ঐতিহাসিক দিনটিকে স্মরণ করে। সাথে সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের শাসক দল বাংলাকে যেভাবে বিভিন্নভাবে বাংলা ভাষাকে, বাঙালি জাতিকে যে দমন পীড়নের যে ব্যবস্থা করছে তার বিরুদ্ধে আমরা দি বেঙ্গল ভলেন্টিয়ার্স আজকে এই দিনটিকে স্মরণ করে সেই ব্যবস্থার প্রতি একটা প্রতিবাদও জানাচ্ছি। সাথে সাথে আজকের দিনটাকে আমরা বাঙালি জাতির একটি বিশেষ দিন হিসাবে পালন করছি।
আজকে আন্তর্জাতিক ভাষা দিবস। এই ভাষা দিবস সম্পর্কে বলতে গেলে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, তখন যে জিন্না প্রথম বলেছিল পাকিস্তানে উর্দু ভাষাকে স্বীকৃতি দেবার জন্য, তখন থেকেই এই বিদ্রোহ চালু হয়। আগুনের স্ফুলিঙ্গ ফুটে ওঠে সমস্ত পাকিস্তানের বুকে। তারপর উনিশশো আটচল্লিশ সালে যখন আবার পুনরায় এটা করা হয়, তখনও সেই আন্দোলন শুরু হয়। কিন্তু তখন দেখা যায় উনিশশো বাহান্ন সালে উনিশশো বাহান্ন সালে সমস্ত ছাত্র সমাজ এক হয়ে পূর্ব পাকিস্তানের সমস্ত ছাত্র আন্দোলনের সংগঠিত করে অনেক রক্তদানের মাধ্যমে এই ভাষা আন্দোলনটাকে একটা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে তখন সারা বিশ্বে এই ভাষা আন্দোলনটাকে একটা স্বীকৃতি দান করে। কিন্তু খুব একটা বলতেই হয় যে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কোর নেতৃত্বে আজকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তাই প্রত্যেকটা বাঙালি জাতি কেন বলবো, সমস্ত ভারতবর্ষ তথা সমস্ত পৃথিবীর মানব জাতির উন্নয়নে, মানব জাতির পক্ষে সমস্ত জাতির একটাই মূল সম্পদ হচ্ছে তার ভাষা। সেই ভাষাকে আমরা অন্তর থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা বাঙালি হিসাবে গর্বিত। আমরা বাংলা ভাষায় আমরা এখনও কথা বলছি বাংলা ভাষায়, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় আজ পশ্চিমবাংলায় সেই বাংলা ভাষাকে এখনও কিন্তু কোনো সরকারি সিলমোহর দেয়নি, কোনো সরকারি কাজকর্মে এখনও বাংলা ভাষাকে সেইভাবে প্রাধান্য দেওয়া হয়নি। তাই আমি অনুরোধ করব রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কাছে, আপনারা এটা নিয়ে ভাবুন এবং এটা নিয়ে একটা আন্দোলন হওয়া দরকার। অন্তত বাংলার বুকে দাঁড়িয়ে বাংলায় সমস্ত অফিস কাচারিতে সমস্ত জায়গায় যেন বাংলা ভাষাটাকে স্বীকৃতি দিয়ে সমস্ত।
প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। এক শ্রেণীর হিন্দিভাষী মানুষ তাদের চাপিয়ে দেওয়া বিভিন্ন রকমভাবে বাংলা ভাষাকে দমন করার, নিপীড়ন করার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। আজকে একুশে ফেব্রুয়ারি কি বলবেন?
অত্যন্ত দুঃখ এবং বেদনার সঙ্গে আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে আজকের দিনটায় বহু লড়াই, আন্দোলন, রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আজকের দিনটা পাওয়া গেছে এবং সেই কারণেই আজকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করার সুযোগ পাচ্ছি। কিন্তু আমি আপনার প্রশ্নের উত্তর অনুযায়ী আমার মনে হচ্ছে যে এর জন্য আমরাও কিছুটা বাঙালিরা দায়ী। আমরাও কিন্তু এই আজকের দিনে দাঁড়িয়ে রাস্তায় নেমে আমাদের মতো দি বেঙ্গল ভলেন্টিয়ার্স যেমন পথে নেমেছে, সেরকম অঞ্চলে অঞ্চলে, মহল্লায় মহল্লায় যদি আমাদের বাঙালি ভাই বোনেরা, বন্ধুরা যদি উদ্যোগ এবং প্রয়াস গ্রহণ করে, তবে আমার মনে হয় যে এটাকে সারা বাংলাব্যাপী ছড়িয়ে দেওয়া সম্ভব হবে। এই জন্যে আমি ক্ষমা প্রার্থী এবং সকল বাংলা বাংলাভাষী ভাই বোনদের কাছে অনুরোধ করব যে বাংলা ভাষাকে প্রসার ঘটানোর জন্য, বাংলা ভাষাকে যে মুছে ফেলার যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে রাস্তায় নামুন। আমরা বেঙ্গল ভলেন্টিয়ার্স আপনাদের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো।